খালি হয়ে গেছে?
কি
আমি চলো গান করি দুজনের সাথে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ভাই, জলদি জলদি চলে আসো সবাই, আর চটপট করে কমেন্ট করে ফেলো। তো অনেকদিন বাদে আসলাম লাইভে তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা তো ভুলেই গেছো।
তো বলো ফ্রেন্ড, কেমন আছো সবাই? হাই, বলো কেমন আছো? সবার কেমন কাটছে বলো? এস কুমার বলো কেমন আছো? চিন্ময়, চিন্ময় দেবনাথ, হাই হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন বাদে আসলাম তোমাদের সাথে লাইভে গল্প করতে। তো লাইভটাকে একটু শেয়ার করে দিও, তো আরো ফ্রেন্ডরা এসে জয়েন করতে পারবে। ও আচ্ছা, ভালো, যাক ভালো থাকাই ভালো। খাওয়া দাওয়া করেছো? রাত তো অনেক হলো। হ্যাঁ, গার মধ্যে গরমের মধ্যে গাইতে কাজ পায় না কোনো। হ্যাঁ রে,
রাতে ললিপপ খাবো, ললিপপ।
কি দিয়ে খাওয়া দাওয়া করলে চিন্ময়? কিছু মনে করো না, নাম ধরেই বলছি, তুমি আমার বড় কিনা ছোট জানি না, তার নাম ধরে বলছি, মাইন্ড নিয়ে মাইন্ড করো না।
You don't mind.
কি করতেছিলে তুমি একা একা হেনে বাবা?
আমি খাইতেছি।
কি খেতেছিলে? দাও খাই,
শেষ নাই, খাওয়া শেষ, খাওয়া শেষ।
দাও একটা আবার ভালো অঙ্ক থেকে বার করে দাও, দাও একটা নিয়ে খাই। খাওয়া হয়েছে?
গেলো সব বেরিয়ে গেল নাকি? আজ মাছ ডাল ভাজি, ভালো।
কি মাছ ডাল ভাজি? ডাল ভাজি কিভাবে খায়? ডাল ভাজি কিভাবে করে?
ডাল ভাজি মানে তিন রকমের খাওয়া, সেটা বলছি।
ও
কথাটা বোঝার চেষ্টা করো,
আমি কথাটা বুঝি, বলেছে ডাল ভাজি, তাহলে কি বোঝা যায় যে ডাল ভাজা খাচ্ছে, ডালটা আবার ভাজি কি করে সেটাই আমরা বুঝে এটাই তো ডাল ভাজি কি বোঝা যায় তুমি বলো।
বুঝে নিতে হবে জিনিসটা না। তো যারা যারা আছো লাইভে তারা সবাই ঝটপট কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতেই কিন্তু এসেছি আমি।
আবার জামকা থাকবা বেশি বেশি, হ্যাঁ সবসময় খাট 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 করে, ভালো লাগে না আমার, সহ্য করে না যারা কেমন করে আমার লোকে বেশি বেশি একেবারে ছেট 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 করে।
যাবা।
নতুন গার্লফ্রেন্ড জোগাড় করছে মনে হয়, এর লিগে আমার লোক এরকম করে, আমি কিছু বুঝি না।
তো চিন্ময়কেই দেখছি শুধু কমেন্ট করতে, আর কেউ কিন্তু কেউ কমেন্ট করছো না।
সবাই দেখে কি দেখো,
এখনো কিন্তু ঠান্ডা পড়েনি যে হাতটা জমে যাবে, কমেন্ট করতে পারবে না, ঠিক আছে?
আর না দেখছে চোখ দিয়ে, দেখছো কিছু, দেখছো কি দেখছো, ঝগড়া করছি তাই দেখছো? কেন ভিডিওতে ঝগড়া করি দেখো না, এখন লাইভে ঝগড়া করছি সেটা দেখছো? লোকে লাইভে ঢোকে কিসের জন্য?
তো যেটা কথা বলার, যার জন্য যেটা বলার জন্য এসছি আর কি, তো তোমাদের কাছে একটা কথা বলতে চাই আমি, ঠিক আছে? তো আমরা যেভাবে মানে এখন আগের টাইপের, আগে যেরকম ভিডিও দিতাম সেরকম টাইপের ভিডিওটা এখন আপাতত দিচ্ছি না আমরা, ঠিক আছে? তো তার জন্য আমাদের মানে ভিডিও তেমন ভিউজ হচ্ছে না, তেমন সাবস্ক্রাইবার হচ্ছে না, বা তোমরাও দেখছো না, মানে ভালো টাইপের একটু ভিডিও দিচ্ছি তোমরা দেখছো না। তো আমরা কি করবো বলো? একটু খারাপ ভিডিও দিতে যাব, সেখানে তোমার মানে কমিউনিটি গাইডলাইনের বাইরে। একটু ভালো ভিডিও দেবো, সেটা তোমাদের গাইডলাইনের বাইরে, ঠিক আছে? তো আমরা কোথায় যাবো বলো? কিরম টাইপের ভিডিও দিতে দেবো বলো? সেটা তোমরাই বিচার করো, তোমরাই বলো। মানে যে কটা ভিডিও দিয়েছি এই রিসেন্টলি, যে কটা ভিডিও দিয়েছি সব কটা ভিডিওতে দেখি মানে ভিউজ ডাউন, কোনো ভিউজই নেই ভিডিওতে।
একটা লাইক করে দাও।
আর আগে যতগুলো ভিডিও দিয়েছি মানে একটু অন্যরকম টাইপের, সেগুলো তো ভিউজ মানে লাখে লাখে ভিউজ গেছে অবশ্য, ঠিক আছে? কিন্তু সেটা কেন? লোক কি খারাপের দিকেই চলছে শুধু, ভালোর দিকে নেই? সেটা বলো একবার, উত্তর দাও।
কেউ তো তোমার কথা উত্তরই দিচ্ছে, তুমি একাই বকবক করে পাগল হয়ে গেছো?
সে দিক আর না দিক, সে দিক না দিক, সেটা আমার যেটা কথা বলা সেটা বলছি। আমরা যে ভালো ভালো ভিডিও দিচ্ছি সেটা কি তোমাদের ভালো লাগছে না বলো? নাকি সেটা তোমাদের পছন্দ হচ্ছে না? তো একটা কথাই বলবো, লাইভে এসে একটা কথাই বলবো যে মানে বড় কথা বলছি না, একটাই বলবো আমি যে যারা যারা তো খারাপ ভিডিও দেখতে পছন্দ করো, ঠিক আছে, সেই টাইপের ভিডিও আমি আমার মানে চ্যানেলে পোস্ট করবো না, ঠিক আছে? কি
বললি পোস্ট করবে না, বলার কি?
করবো না, না কেন বলে দেওয়া ভালো। অনেকে দেখছি এই যে ভালো ভিডিও দিচ্ছি, দেখছি অনেকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু এটা তো ঠিক না, না সবসময় তো খারাপ জিনিস তো দেওয়া যায় না বলো। ভালো মন্দ মিলেই তো জীবন, ঠিক আছে?
জীবন, এই তো জীবন।
ভালো মন্দ নিয়েই জীবন, সবভাবে সব নিয়ে চলতে হবে। Priyanka with village, hi hello, কেমন আছো বলো?
Love you, love you too. বলো কেমন আছো?
Love you too, love you too, I love you too.
তো কোথা দিয়ে দেখছো তুমি আমার লাইভটা? আমার লাইভে যারা যারা আছো তারা কোথা থেকে দেখছো, কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু বলে দিও। আর লাইভটাকে পারলে তোমরা একটু কাইন্ডলি মানে শেয়ার করে দিও, যাতে আরও ফ্রেন্ডরা এসে জয়েন করতে পারে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मुझे, मारो मुझे, मारो, मेरी भूख हो जाती है, भूख लग गई, मेरी भूख लग जाएगी। खाना खिलाओ ना मुझे, खाना खिलाओ ना।
কলকাতা, ও আচ্ছা, তো আমার বাড়ি ব্যারাকপুরে।
হ্যাঁ, আমাকে বাড়ি ব্যারাকপুর। হ্যাঁ হ্যাঁ, খাস বাংলা কথা কথা বলো না, খাস বাংলা কথা বলো না।
পাগল ঠাগল হয়ে গেছে নাকি?
কি করছিলে মানে সাউন্ডটা বন্ধ করে দিছিল।
কলকাতা। তো কি বলতো, একটা জিনিস খারাপ লাগে বলতে, মানে জিনিসটা খারাপ লাগে যেভাবে মানে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, যেরকম ব্লগ দিচ্ছি, সেরকম ব্লগ যদি লোকে না, মানুষের তোমরা না দেখো, তাহলে সেই জিনিসটা তো আমাদের খারাপই লাগবে বলো।
কত ডান করবো একটা,
তো সেই জিনিসটা খারাপ লাগবে। তো তোমরা কীরকম ধরনের ভিডিও চাও সেটাও তোমরা বলছো না।
ডান করবো।
কমেন্টে একবার জানাতে পারো যে এরকম এরকম টাইপের ভিডিও করো, এরকম টাইপের ভিডিও করো, তা সেইভাবে আমরা দেওয়ার চেষ্টা করতে পারি। সবাই কি চুপচাপ থাকবে না কিছু বলবে? হ্যাঁ, রাগ হয়েছে আমার কথা শুনে? রাগের কিছু নেই,
আমার বন্ধুরা রাগ হয়েছে, আমার বন্ধুরা রাগ হয়েছে,
আমার কথা শুনে রাগের কিছু নেই। আমি কিন্তু রাগের কথা কিছু বলিনি। আমার সাথে যেটা হচ্ছে আমি সেটাই বলেছি, আমার সাথে যেটা হচ্ছে সেটাই আমি বলেছি।
আমাদের বাচ্চারা হচ্ছে বাল
কথা বলতে দাও।
কথা বলছো তো, আমার মুখটা করে
কি বলতো, যখনই একটু মানে ভদ্র টাইপের ভালো মতো ভিডিও দিচ্ছি না, তখনই না মানে অনেক অডিয়েন্স আছে মানে আনসাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাচ্ছে। তারা হয়তো খারাপ ভিডিও চায়, কীরকম ধরনের ভিডিও চায় তারাই জানে, ঠিক আছে? ভালো ভিডিও দিতে গেলে তারা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছে। তাই এখন আপাতত আমার চ্যানেলটাও ডাউন রয়েছে, ঠিক আছে? যেটা সত্যি তোমাদের কাছে আমি জানালাম, শেয়ার করলাম। আর এই যে ভিডিওগুলো দিচ্ছি, ভিডিওগুলো পুরোপুরি কেউ ওয়াচ করছে না, সব একটু একটু মানে ক্লিক করে দেখে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এটা করো না, এটা করলে আমাদের চ্যানেলে ক্ষতি হয় অবশ্য, এটা করো না।
একটা
নাই তাই।
এটাও লাগে গেছে। এটা তো দুদিন আগে দিয়েছে
তো বন্ধুরা, তোমরা কি এভাবে চুপচাপ বসে থাকবে না কমেন্ট করবে কিছু? কথা বলো আমার সাথে। সবাই কি রাগ করেছো? হুম, সবাই রাগ করেছো? কি ভিডিও করে? কি ভিডিও করে?
সব ভিডিও সব ভিডিও
হুম, কি করবো? অতগুলো অডিয়েন্স রেখে কি হবে? অডিয়েন্স
না, কমেন্ট করতেছে, ও রিপ্লাই দিতে পারতেছে না। এত তাড়াতাড়ি রিপ্লাই দিতে
সেটাই তো বলছি, অডিয়েন্স অত অডিয়েন্স যদি কমেন্ট করে পারে, রিপ্লাই দিতে হবে।
দিতে।
<coughs>
একটা লোক দেখা গেছে, 270 জন ছিল, একটা মেয়ে 82 হয়ে গেছে,
বেরিয়ে যায় আবার চলে আসে, আবার বেরিয়ে যায় আবার চলে আসে, এরকম তো হয়।
85টা ভিউজ হয়েছে লাইভে।
তো বন্ধুরা টাটা, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বেশিক্ষণ আগে থাকবো না, একটু কাজ রয়েছে, ঠিক আছে? তো জাস্ট এটুকুনি বলার জন্য তোমাদের সাথে এসেছিলাম। তো টাটা, নেক্সট ভিডিও নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে, আবার আসছি, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, লাভ you.
কখন?